আসসালামু আলাইকুম। নতুন রান্নাঘর চ্যানেল থেকে সকলকে শুভেচ্ছা। আজ আমি পাবদা মাছের ঝোল রেসিপি করে দেখাবো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখুন। দেখুন, এখানে হাফ টেবিল স্পুন মতো লবণ দিয়েছি আর দিয়েছি হলুদের গুঁড়া। তো ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। দেখুন, ম্যারিনেট করে নিয়েছি। দেখুন, গ্যাসের মধ্যে প্যান বসিয়ে দিয়েছি। তো এখানে 2 টেবিল স্পুন মতন সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তো দেখুন, তেলটা গরম হয়ে এসেছে। তো এর মধ্যে একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। তো মাছগুলো আমি ভেজে নেব। এবার মাছগুলো আমি উল্টে দিচ্ছি। দেখুন, মাছগুলো ভাজা হয়ে গেছে। তো এখানে আর 1 টেবিল স্পুন মতন সর্ষের তেল দিয়ে দিচ্ছি আর দিচ্ছি কালো জিরার ফোড়ন। তো এখানে আদা পেস্ট দিয়ে দিচ্ছি 1/3 স্পুন মতন, আর দিচ্ছি 1 টেবিল স্পুন মতন পেঁয়াজ পেস্ট, আর দিচ্ছি হাফ টেবিল স্পুন মতন কাঁচা লঙ্কা পেস্ট। তো ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে কাঁচা গন্ধ না থাকে। আর দিচ্ছি এখানে পেস্ট করা টমেটো। তো ভালো করে এটাও নাড়াচাড়া করে নিচ্ছি। তো ওর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন মতন হলুদের গুঁড়া, আর দিচ্ছি হাফ টেবিল স্পুন মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়া, আর দিচ্ছি 1 টেবিল স্পুন মতন জিরে ধনিয়া গুঁড়া। তো ভালো করে মিশে নিচ্ছি। এই রেসিপিটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিন। তো দেখুন, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এখানে আমি 1 কাপ পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি।
জলটা দেখুন নেড়ে নিচ্ছি। তো এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। তো মাছে আমি লবণ দিয়েছিলাম বলে অল্প করে দিয়েছি, লাগলে আবার দেব। দেখুন গ্রেভিটা ফুটে উঠেছে। তো এখানে একে একে মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চেরা। আর উপর থেকে ছিটিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। তো দেখুন মাছটা প্রায় হয়ে এসেছে। তো এবার আমি গ্যাস অফ করে দিচ্ছি। এবার পরিবেশন করে দেখাচ্ছি পাবদা মাছের ঝোল। এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, খেতে ভালো লাগলে শেয়ার কমেন্ট করবেন। আর আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তো আমাকে এগিয়ে যেতে সাপোর্ট করবেন।